পারি তো।
প্রস্তুত রয়েছে স্ট্রাইকিং ফোর্স। নির্বাচনকালীন সব মিলিয়ে সারা দেশে 9 লাখের বেশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নিয়োজিত রয়েছে।
কিতা?
কেন্দ্রের ফোর্স, পুলিশ, আনসার ছাড়াও সেনাবাহিনী নিয়োজিত হবে 1 লক্ষ। Never ever it happened in any other, 1 লক্ষ সেনাবাহিনী, এবং তারা ইন্টেন্সিভ মোবাইল পেট্রোলিং এ থাকবে।
রাজধানী সহ সারা দেশে যে কোনো সহিংসতা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলায় গুরুত্বপূর্ণ সড়ক, মোড় ও প্রবেশ মুখে বসানো হয়েছে একাধিক চেকপোস্ট। যাত্রীদের পরিচয় পাশাপাশি সন্দেহজনক মনে হলে
বই বার করো।
আবারও
চেয়ার আইয়া বও।
আবারও পড়া।
তোমার খাতা পাইছি তো আমি।
কোন খাতা?
পেন্সিল আনো।
ও হাতে লেখা লাগতো না।
পেন্সিল দাও।
না।
স্কেল আছে? স্কেল হগুত লেখবা স্কুলো গিয়া, বুঝছো নি? ম্যাডামে পড়া দিবা, আর হগুত বাড়িত লেখবা, বাড়িত লেখাইরাম।
কেনে বাড়িত লেখা কেনে? এত লেখা কেনে? আমার লেখতে পারি না।
হিকতে হইব না।
বেল তো এটা আমি গিয়ে দিয়া লেখছি।
আরে বাবা, হিকতে হইব না নি?
দুই পৃষ্ঠা।
পরীক্ষার সময় যে না দেখে লেখতে হইব।
দুই পৃষ্ঠা লেখতে পারছি না। এটা লেখা এক পৃষ্ঠা লেখতে পারলাম না।
স্কেলটা দাও।
নাও।
হ্যাঁ, আন্দু আমার খাতাটার বড় না, যাও।
পেপে। পেপে। ওগুলো আরো কত খাতা।
অর্থনৈতিক মন্দা, দারিদ্র্য, বেকারত্ব ও রাজনৈতিক সংস্কার এই নির্বাচনের প্রধান ইস্যু বলছে বিদেশি সংবাদ মাধ্যমগুলো। বিস্তারিত জাহিদুল আলম।
বিশ্ব মিডিয়া বাংলাদেশের নির্বাচন ব্যাপক গুরুত্ব পাচ্ছে। প্রায় সবগুলো গণমাধ্যম গণতন্ত্রের পুনরুদ্ধার, রাজনৈতিক পরিবর্তন ও ভবিষ্যৎ দিক নির্ধারণের ঐতিহাসিক মুহূর্ত বলে উল্লেখ করছে। রয়টার্স তাদের প্রতিবেদনে বলছে, এই নির্বাচন হবে শেখ হাসিনার সরকার পতনের পর প্রথম প্রতিযোগিতামূলক ভোট, যেখানে আওয়ামী লীগ অংশ নিচ্ছে না। প্রধান লড়াই হবে বিএনপি এবং জামাত জোটের মধ্যে।
পিপি, ওনার মাঝে কোনো ইয়ে রাখতো না। কোনো ব্যাগ, কালা একটা ব্যাগ, নাইলে সাদা ব্যাগ, হ্যাঁ? দেখছো নি? ও পারি গো এটা।
পারো নি? লেখো। যত লেখবা অত সুন্দর হইবা আমার লেখা।
আমার ব্যাগও আছে পেন্সিল।
এগু পিপির পেন্সিল।
অর্ধেক কাটে গেছে। এর চেয়ে আমার পেন্সিল ভালো আছে।
জীবনযুদ্ধে পরাজিত কবির অবাস্তব চিত্রাঙ্কন কীভাবে তাকে প্রতারিত পরাজিত করেছে সে সম্পর্কে আলোচ্য চরণগুলোর মাধ্যমে আলোকপাত করা হয়েছে। কবির পরিণতি মানুষ বেঁচে থাকে আশা নিয়ে, আশা আকাঙ্ক্ষায় মানুষ জীবনে গতি সঞ্চার করে, জীবনকে পরিচালিত করে এগিয়ে নিয়ে যায় অবশ্য লক্ষ্যের পানে। তাই আশা ছাড়া মানুষ জীবন
ওগুন কি দেখো? ওগুন কি আমার হাতের লেখা?
সুন্দর নাই, তোমার লেখা সুন্দর নাই।
তোমার লেখা কইছে সুন্দর নাই।
তে লেখো।
লেখতাম তো।
হ্যালো, সবাই কেমন আছো?
ভালো আছি। আমি শেষ করি না।
যা খাট লই আওগি। তো না উষা হইয়া বইতে পারবা।
ও গুসারাও, আর একটু হসাইতে না। চেহারাটা একটু হসাইতে না গো।
কেনে? খাড়াইয়া লেখবা নি? খাড়াইয়া লেখবা?
ওই, পিছে না।
হায় রে, খাড়াইয়া বলে লেখা লাগে।
নাইলে কিতা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
188 রানের টার্গেটে নেমে দারুণ সূচনা করে আফগানিস্তান। উদ্বোধনী জুটিতে
She cleans মানে?
4 ওভারে দলের স্কোরে 50 রান যোগ করেন। শেষ খবর পাওয়া পর্যন্ত আফগানদের সংগ্রহ 6 উইকেটে 164 রান। এর আগে আহমেদাবাদে টসে হেরে ব্যাটিংয়ে নেমে দলের স্কোরে 12 রান যোগ হতেই সাজঘরে ফেরেন এইডেন মার্করাম।
পিপি, পিপি, আ পিপি, আর রাখা, পারি না বলে।
খাট লইয়া, খাট লইলে না, ওটার মধ্যে উষা দিলে তারপর লিখতে পারবা, বুঝছো না?
খাট লাগে। এই আমার ব্যাগ কোন সেটা?
এমডি রিফাত, আমার ঠিকানা আমি সিলেট থাকি, সিলেট।
তোমারে কে কইছে সিলেট থাকে?
আমি সিলেট থাকি।
থাকি তো আমরা।
ও, তোমরা থাকো? ও, আমিও থাকি এখানে।
তোমারে কে কইছে?
আচ্ছা, আমারে কেউ কইছে না, যাও, লইয়াও গি। সবাই লাইক করে দাও।
হ্যাঁ? মানে টুল আছে।
ও, ভালো।
প্রচারাভিযানে সর্বোচ্চ স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করেছে নির্বাচন কমিশন।
সবাই লাইক করে দাও, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও।
আচ্ছা, সেই দীর্ঘ।
আচ্ছা, হ্রস্ব ই দীর্ঘ পরে আগে লেখো।
টানা ছুটিতে
আমি যেরকম লেখছি এরকম লিখো।
ফাঁকা রাজধানীতে ঈদের আমেজ।
উল্টা লেখা কি?
নিরাপত্তা ব্যবস্থা
হ্যাঁ?
এমনি লেখি।
এমনি লেখো?
ওই।
হ্যাঁ রে, উল্টা রে, সারা জীবনের উল্টা থাকলো।
তুমি উল্টা দেখো।
ওই দেখ আমি কিরকম লিখি। প্রথমে দিবা ডিম, এরপরে এরকম দিয়া, এরকম দিয়া, এরকম দিয়া, এরকম।
সুন্দর নাই।
সুন্দর নাই।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি।
হ্যালো, আমার মুখ তো খোলাই আছে, আর কি খুলবো?
আচ্ছা, এটা লাগবো। আর এটা বাংলা লাগবো না।
লেখো, লেখো, ডিস্টার্ব করিও না, লেখো।
ধরো, আমি
তাড়াতাড়ি লেখার চেষ্টা করিও।
না।
এরপরে না দেখে লিখতে হইব।
ভাল লাগে না, না দেখে লেখা। না দেখে লেখা মানুষে দেখছে জীবনে।
Thank you, thank you.
দেখছেন পিপি?
গুড।
দেখো পিপি, দেখো পিপি, পিপিটা মোটে গেছে বেশি, মোটে গেছে।
আচ্ছা, লেখে নাও, সমস্যা নাই।
নির্বাচনের সার্বিক প্রস্তুতি নিয়ে দেশি বিদেশি পর্যবেক্ষক ও সাংবাদিকদের উদ্দেশ্যে ব্রিফিংয়ে তিনি বলেন, নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। অন্যদিকে বেশিরভাগ কেন্দ্রের ফলাফল 13 তারিখ সকালের মধ্যেই পাওয়া যাবে বলে প্রত্যাশা
মানুষ বেঁচে থাকে আশা নিয়ে। আশা আকাঙ্ক্ষা মানব জীবনে গতি সঞ্চার করে, জীবনকে পরিচালিত করে এগিয়ে নিয়ে যায় অভীষ্ট লক্ষ্যের পানে। তাই আশা ছাড়া মানব জীবন কল্পনা করা যায় না, কিন্তু উচ্চাশা অনেক সময় দেখা দেয় জীবনের পটভূমিতে।
একদিন পর গণভোট
অধিক আশার ছলনার পরে মানুষের জীবনের স্বাভাবিক গতিধারা ব্যাহত হয়। সে আহার, নিদ্রা, ক্লান্তির কথা ভুলে যায়। সামান্য পরিশ্রমের পেছনে করতে করতে পারে, নিজের জীবনের মূল্যবান সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারে না। হীন বলে মনে হয়, অর্থ বিপদের মধ্যে দিকে ধাবিত হয়। এরপর তারা আশা করাতে পারে না। কবি মাইকেল মধুসূদন দত্ত জীবনকে অনেক আশা করেছিলেন, অনেক বড় কবি হবেন। পাশ্চাত্য কবি হোমার, ভার্জিল, শেক্সপিয়ারদের মতো খ্যাতিমান হবেন। এজন্য তিনি পাড়ি জমিয়েছিলেন বিদেশে। কিন্তু কবির আশা নিরাশা পর্যন্ত নিরাশা পর্যবসিত হয়।
একটি নির্দিষ্ট
সে ইচ্ছে আকাঙ্ক্ষা নিয়ে নিজের দেশের স্বজন মাতৃভাষাকে অবজ্ঞা করেছিল। সেই আকাঙ্ক্ষা তার পূরণ হয়নি। মাঝখানে জীবনের মূল্যবান দিনগুলো নষ্ট করেছিলেন গরমে
তার
গিয়েছিল।
Why are you late? What happens when you go leave?
Bibi.
I am Bangladesh from Sylhet.
Bibi. ওই দেখো, লেখা শেষ। লেখা শেষ।
Very good. সারা পেজ লেখো।
ফোন আইছে। মোটা হয়ে গেছে, সুন্দর নাই। দেখো, ফোন আমার।
কি বলবো, কি বলবো? To make love, কি বলবো আপনাকে?
পিপি কালার বালা।
আচ্ছা। নিশার স্বপন সুখে সুখে যে কি সুখ তার জাগে থাকতে সুখা দিতে কবিতা কোনো পোশাক করেছেন অথবা
মাথা আবারও ফুটিলাম কম্বলের উপর। ধর কম্বল, কম্বল আল্লাহ কমাইবা। ওই লক্ষ্মী, লক্ষ্মী।
ওকে, ওকে।
আমার সোনা লক্ষ্মী গো।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? আত্ম অনুশোচনা জর্জরিত বরিশাল। ও, বরিশাল অনেক দূর, অনেক দূর। আমার এখান সিলেট, সিলেট থেকে বরিশাল অনেক দূর। সিলেট আইছেন কখনো?
না, আমরা সপ্তাহ দিন দেখছি না, দেখেছি। মুতলে না, মুতলে বাড়াইতো না। ওই যে ফর্মও দিছি,
মধুসূদন দত্ত।
রান্দা আটাইতো।
কেমনে মাতো তুমি?
আমি কেমনে মাতি? তুমি লেখা শেষ করো।
লিপস্টিক লাগে গেছে না কয়?
লিপস্টিক নাই।
আনতে লাগছে।
মিয়াও মিয়াও।
ও, তুমি দিছো, তার লাগি তো কইতেছো। সই ফির সুদার। আরে ভাই, বাংলা লেখান, বাংলা লেখান।
বাংলাদেশের ইতিহাসে যে কটি নির্বাচন হয়েছে, এত অধিক সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য কখনো নিয়োগ করা হয়নি। রেজাল্ট একসাথে, আলাদাভাবে কোনো রেজাল্ট হবে না, রেজাল্টই একসাথে হবে।
কলম কই? ও বেবি, কলম কই? ও পেন্সিল কই?
আমি কিতা কইতাম? পেন্সিল তা তো।
না।
আপি, আপি রে, আপি, ডাক দাও রে, আপি রে। আল্লাহ। আপি কই? আপি?
পিপি, পিপি অনেকটা পতাকা লিখতে দেবে।
পারতাম না, তুমি লেখো।
শয়তান পিপি।
বলে লিখে।
না, লাগতো না, দাও। শয়তান।
সবাই যদি শয়তান অয়, ভালো কেডা? তুমি, তুমি।
হ্যাঁ, তুমি যে ভালা মানুষ।
ইয়েস, সাইফান সবচেয়ে ভালো মানুষ। সে কথা কইতে পারে না।
খারাপের বাচ্চা।
না, কিচ্ছু করতে পারে না, এ লিখতে পারে না, কিচ্ছু করতে পারে না, এ একমাত্র ভালো মানুষ।
হ্যাঁ, খারাপের বাচ্চা হে।
এ লিখতেও পারে না, পারে না।
খারাপের বাচ্চা, খারাপ একটা ফুয়া, কই বলে হে ভালা মানুষ। খারাপ মানুষ
সবচেয়ে ভালো হলো গিয়ে আরিয়া।
আমি ভালা মানুষ না, আমি কইলে তুমি, তুমি কইলে তোমরা গোষ্ঠী সব ভালা।
আমরা গোষ্ঠী তো তুই না নিতে।
আমি আমার নানা বাড়ির যাইমু।
নানা বাড়ির গোষ্ঠী নি তুই, তুই তো আমরার গোষ্ঠী।
আমি
জিগাই দাদা, দাদা, ওকে আমি কার গোষ্ঠী, দাদা কইব।
শয়তান পিপি, তোমরা
আমরা আরিয়া দিয়ে বলো, আরিয়া লেখে বেশি বেশি, পড়ে বেশি বেশি, সকালে, বিকালে, রাত্রে স্কুলও যায়, আসে, এবারে কান্দে না, এরপরে টিভি দেখে, আহট দেখে, ভূত দেখে, পেতনি দেখে, ডরায় না।
যা বুড়াই যাই দেখি।
আর সাইফানে খালি ডরায়, ডরায়, সবটা ডরায়।
যা, আমার বই যা।